ও যুবক, একটু বোঝো, ডেলি তুমি 550 লিটার অক্সিজেন নাও, আজ পর্যন্ত 1 লিটার কম তোমাকে সাপ্লাই দেয় নাই। তোমাকে যৌবনের তরঙ্গে রাখার জন্য ডেলি আল্লাহ কুদরত দ্বারা 36 বার তোমার কিডনিকে ডায়ালিসিস করতেছেন, আজ পর্যন্ত একবার কমান নাই। ডেলি তোমাকে 1,60,000 বার শ্বাস প্রশ্বাস নিতে দিতেছেন। তুমি দূষিতটাকে ছাড়ো, আধা সেকেন্ডের কম সময়ের ভিতরে ওটাকে তোমার থেকে দূরে সরায় আর পিউরটা তোমার নাকের নিচে আইনা ধরা দেয়। আমা কুনতা মা আম্মাহিনা, তুই কি নিকৃষ্ট পানির একটা ফোঁটা ছিলি না? ফামান জাআলাকা তামা, তোর বিবেক তোকে বলে না কেন যে তোকে রক্তে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা মুদগা, তোকে রক্তপিণ্ডতে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা ইযামা, তোর কঙ্কালটা কে তৈরি করলো? ওমান কাসা আলাইহি লাহমা, এর উপরে গোশত আর চামড়া এরকম সুন্দরভাবে আবরণ কি করে চড়াইলো যে যুবক এই আবরণ দেখা বিষের বোতল টক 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 করে পান করতে চায়। মনে হয় বোঝেন নাই? হ্যাঁ, আবার নারীও ওড়না গলার ভিতরে লাগায় ঝুলে যেতে চায়। কি আছে? গোশত আর চামড়ার আবরণই তো, আর কি আছে? হ্যাঁ, আরে যুবকের ভিতরে আছে কি গোশত আর চামড়ার আবরণ ছাড়া? আর যুবতীর ভিতরেই আছে কি? আল্লাহ বলে তোকে এরকম কে বানাইলো? আমা কুনতা সগীরা ফামান কাব্বারা, তুই ছোট ছিলি না, তোকে বড় কে করলো? আমা কুনতা দাইফা, তুই কি দুর্বল ছিলি না? ফামান কাওয়াকা, তোকে সুঠামত্ব কে দিল? হ্যাঁ, কে সুঠামত্ব দিল? বাইকের উপরে চড়তে দেরি, তোর ভাব আসতে দেরি করে না। মনে হয় সবাই ওভারটেক করে চলে যাবে। পাপ কি বাইকের উপরে, আর পিছে কেউ বসা থাকলে তো কোনো কথাই নাই, ঠিক না? না, যুবকরা রাগ হয়ে গেছে। এই জন্যই দিছেন যেন ভাবি, আজকে আল্লাহ ডাকে তারপরও ঘাড় ফিরে চলে যায়। এই জন্যই কোরআন আল্লাহ দৃষ্টি আকর্ষণ করতে চাইতেছেন। একবার না পাঁচ বেলা ডাকে, পাঁচ বেলা, ঠিক না? কারো কাছে যদি প্রধানমন্ত্রী প্রতিদিন পাঁচবার হ্যালো বলে, আমার তো মনে হয় খুশির ঠেলা এবার লুঙ্গি পর্যন্ত থাকবে না, ঠিক না? হ্যাঁ, আর দুনিয়ার কাউকে মনে হয় পাত্তাও দিবে না, ঠিক না? ডেলি পাঁচবার আল্লাহ ডাকে আল্লাহ, তারপর কার ব্যাখ্যা করে চলে যায়। কে ডাকে? হ্যাঁ, আল্লাহ চিনেন কাকে বলে? চিনেন কে আল্লাহ? চিনেন আল্লাহ? চিনবে কোত্থেকে? 99 নামের অর্থ তো কোনোদিন দেখে নাই, দেখলে না আল্লাহ চিনত যে আল্লাহ কে। আল্লাহ তো তার জাতি নাম এটা, আল্লাহর জাতি নাম এটা আল্লাহ। 99 নামের অর্থ তো কোনোদিন দেখে নাই, একজনও এখানে নাই হাত উঠে বলতে পারবে না আলেম ওলামা ছাড়া যে আমি 99 নামের অর্থ একবার হলেও নিবিড় ভাবে দেখছি, নিবিড় ভাবে।
হ্যাঁ, অথচ এই যুবকরা প্রতি মাসে 50 জিবি দিলেও শেষ করে ফেলবে, তারপরও এটা কম হবে কম। আল্লাহ বলে কে তোকে সুঠামত্ব দিল? আমা কুনতা জাহিলা ফামান আল্লামা, তুই কি অজ্ঞ ছিলি না? তোকে শিক্ষিত কে দিল? এই মেমোরি কে ঢুকাইলো এখানে যে তুই পিএইচডি করলি? এই মেমোরি কে দিল যে তুই বিসিএস ক্যাডার হলি? কে দিল এই মেমোরি? মেমোরি কে দিছে? হ্যাঁ, মানেন না? না, যে ক্যাডার হইল সে তো মানে না। আল্লাহ তো বলে আমা কুনতা মিসকিনা ফামা আগনাই ফামান আগনাকা, তুই স্বয়ং তুই মিসকিন ছিলি না, নিশ্চয় ছিলি না। ফালা লাকা সিন্নুন তাক্তা, দাঁত ছিল না, কাটবি কোত্থেকে? ওয়ালা লাকা উযুনুন তাসমা, কান ছিল, শ্রবণ শক্তির কার্যকারিতা তো ছিল না। ওয়ালা লাকা লিসানুন তান্তিক, জবান ছিল, বাক শক্তি তো তোর কাছে ছিল না। ওয়ালা লাকা আইনুন তানদুর, চক্ষু ছিল। দুনিয়ার কোন মেশিন তো জন্ম নেওয়ার বাচ্চার চোখ ট্রাই করা পরীক্ষা করে বলতে পারবে না যে এই চোখ দেখবে কি দেখবে না। চ্যালেঞ্জ। WHO কে বলেন, বিশ্ব স্বাস্থ্য সংস্থাকে বলেন, WHO কে জিজ্ঞেস করেন যে এই বাচ্চা আজকে আমেরিকাতে জন্ম নিল, WHO check করে বলে দেখ যে এই বাচ্চা চোখ দেখবে। সে বলবে আমি জানি না, এই মেশিন এখনো আসে নাই। আল্লাহ বলে তো চোখের ভিতরে তো দৃষ্টিশক্তি ছিল না, তুই দেখবি কোত্থেকে? ওয়ালা লাকা আকলুন তুমাইয়িজ, মগজ তো ছিল কিন্তু ভালো মন্দ বুঝার ক্ষমতা তো তখন ছিল না। ওয়ালা লাকা কালবুন তাতাফাক্কার, দিল তো ছিল কিন্তু চিন্তার বোঝা উঠানোর তো ক্ষমতা তখন ছিল না। ওয়ালা লাকা ইয়াদুন তাবতিশ, হাত তো ছিল, কর্ম তো দূরের কথা, ও ধরার ক্ষমতাই তো ছিল না। ওয়ালা লাকা রিজলুন তামশি, পাও তো ছিল, চলার ক্ষমতা তো ছিল না। কে দিল তোকে এগুলা? হ্যাঁ, কে সাজাইলো? এই জীবনটার মূল্যায়ন করি যদি উনার কাছে মূল্য পাইতে চাই, আল্লাহ আল্লাহ রসুলের কাছে মূল্য পাইতে চাই। নাইলে দুনিয়ায় আপনি মূল্যবান, তাইলে কবির কথাই সত্য, মিলে খাক মে আহলে শাহ कैसे कैसे, জমি খা গই নৌজুয়া कैसे कैसे। কত বাদশাকে তো জমিন ভেনিশ করে দিল, কত যুবককে তো মাটি অস্তিত্বহীন করে দিল। কোন অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না, আপনার আমারও পাওয়া যাবে না একদিন। অস্তিত্বহীন হয়ে যাবে, আপনার আমারও একদিন অস্তিত্ব পাওয়া যাবে না। সত্য এটাই। সারা রাত্র জায়গা থাকে শুধু নেট সাপ্লাই দেওয়ার জন্য। বন্ধুদের নেট শেষ হইতে দেরি, ফোন করতে দেরি হয় না, ও নেট মেরা দিতে দেরি করে না। নাই? হ্যাঁ, আপনি কেন না, এরা কোক না আছে? হ্যাঁ, সত্য তো না ভুল বলতেছি? আছে। এই জন্যই তো এখন আর লিমিট দিয়ে চলে না, আনলিমিটেড লাগে। এই জন্যই সবার বাড়িতে, দোকানে, সব জায়গায় ওয়াইফাই লাইন।
কয় লিমিট চলবে না, আনলিমিটেড লাগবে। 50 জিবি তো 2 ঘন্টায় শেষ হয়ে যাবে, ঠিক না? হ্যাঁ, ভালো একটা ফাইল দেখতে গেলে, ভালো মতো একটা দেখতে গেলে দেখা যাবে 25 জিবি হয়নি খেয়ে ফেলছে, ঠিক না? লাগুক আর না লাগুক, দেখা যাবে 25 জিবি শেষ। ফোন করলে কইবো আপনি ফাইল দেখছেন, আমরা কাইটা লইয়া লইছি। ক্লেম করার তো কোনো রাস্তা নাই, আছে নাকি? হ্যাঁ, এখন রয়েছে আনলিমিটেড। দোকানে দেখবেন ওয়াইফাই, বাড়িতে দেখবেন ওয়াইফাই, এমনকি গাড়িতে দেখবেন ওয়াইফাই। আনলিমিটেড চাই। এরাও তো কোনোদিন 99 নামের অর্থ দেখে নাই। তাইলে হয়তো যুবকের একটু বিকাশ, ব্রেন খুলতো যে কে আমাকে ডাকে আর আমি কার ডাকে ডেলি বাম হাত দেখাই, কার ডাকের উপরে আমি ঘাড় ব্যাকা করে চলে যাই। এই ডাকাটা যদি দুনিয়ার কোনো বড় ব্যক্তিত্ব ডাকতো আর যদি প্রতিদিন সাড়া না দিত, তাহলে এতদিনে মনে হয় অস্তিত্বহীন হয়ে যেত। কিন্তু আল্লাহর উপরে কোরবান যান, আল্লাহ না অক্সিজেনে বাধা দিতেছেন, না সুস্থ রাখার জন্য ডেলি 36 বার কিডনিকে ডায়ালিসিস করেন। ইসমাইল আলাইহিস সালামের বাড়িতে এসে পুত্রবধূকে জিজ্ঞাসা করছে, কেমন আছো? ইসমাইল আলাইহিস সালাম ছিলেন না, কিন্তু ওনারও থামার সুযোগ ছিল না যে আসছে 2 দিন বেড়ায় যাবে না, আসছে বাইতুল্লাহর তোয়াফ করছে, বাড়িতে গেছে, জিজ্ঞাসা করছে ইসমাইল কোথায়? কয় বাড়িতে নাই। কয় কেমন আছো? কয় নুন আনতে পান্তা ফুরায়, পান্তা আনতে নুন ফুরায়। যেটা সত্য ওইটাই বলছেন। আমাদের জীবনটা বড় কষ্টে কাটতেছে। তো বলছে আসলে সালাম দিও আর বইল চৌকাঠ যেন পাল্টায় ফেলে, চৌকাঠ যেন। কেন এখানে অভিযোগ ছিল, শূন্যতা ছিল। কি ছিল? না আলহামদুলিল্লাহ দিয়া ভরা ছিল, না শুকুর দিয়া ছিল, না সবর দিয়া ছিল। বলছে চেঞ্জ করতে বলল, চেঞ্জ হয়ে গেছে। দ্বিতীয়বার আবার আসছেন নতুন পুত্রবধূ, আগের জন তো নাই। ইসমাইল আলাইহিস সালাম শুনছে যে বাবা বলছে চৌকাঠ চেঞ্জ করতে, বলছে ল গাট্টি যা বাপের বাড়ি, দেখ শূন্যতা দূর হয় কিনা। আমার এখানে তো শূন্যই শূন্য, যা দেখ কারো কাছে শূন্যতা দূর করা যায় কিনা। দ্বিতীয় পুত্রবধূকে জিজ্ঞাসা করছে কেমন আছো? বলছে আলহামদুলিল্লাহ, আল্লাহ যেই অবস্থায় রাখে আলহামদুলিল্লাহ। বলছে এইবারও দেখা হইল না, সালাম দিও আর বলল চৌকাঠ যেন পরিবর্তন না করে। আয়েশা আসার পরে বলছে সালাম দিছে আর বলছে চৌকাঠ পরিবর্তন করতে না, বলছে মৌত পর্যন্ত তুই আমার সঙ্গী। এই জন্য শুধু শুধু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন নাই আতরুকু সুন্নাত হাবিবি লিহাউলাইল হুমাকা, হ্যাঁ এদের জন্য নবীর সুন্নত ছেড়ে দিব। সবাই অনুরোধ করছিলেন যে রুম সম্রাটের প্রতিনিধি আসছে।